আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, চলে আসলাম আমরা আবির ব্লগসে আরেকটি নতুন ভিডিও নিয়ে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতেছি আরেকটি নতুন ভিডিও ডাইনিং টেবিলের। এটা হচ্ছে ফুল ভিক্টোরিয়া ডাইনিং টেবিল, ছয়টা চেয়ার থাকতেছে, খুব সুন্দর ডিজাইন করা, ইনসাইড আউটসাইড খুবই সুন্দর করে ডিজাইন করা হয়েছে ইনশাল্লাহ। পায়াগুলো প্রত্যেকটা চার চার থেকে কাজ করা ইনশাল্লাহ, চার চার থেকে খুব সুন্দর করে ভিক্টোরিয়া শেপ করা হয়েছেন, শেপ করে কাজ করা হয়েছেন প্রত্যেকটা পায়া। এবং এটার হচ্ছে ইনসাইড আউটসাইড দোনো সাইডে কাজ করা ইনশাল্লাহ, চিটাগং সেগুন কাঠের। এই জায়গাটা রাউন্ড শেপ করা, যেন ব্যাক ব্যাক সাইডে যখন বসবে পিঠটা লাগাবে সেই ক্ষেত্রে এটা রাউন্ড করা। এটা খুব সুন্দর করে ডিজাইন করা হয়েছে এবং ঘাড়িটা সলিড আড়াই ইঞ্চি থেকে কাজ করা ইনশাল্লাহ, এবং ইনসাইডও কাজ করা খুব সুন্দর করে ডিজাইন করা হয়েছে। প্রত্যেকটা পায়া হচ্ছে চার চার থেকে কাজ করা ইনশাল্লাহ, খুবই সুন্দর করে ডিজাইন করা হয়েছে। ঘাড়িটা হচ্ছে সলিড আড়াই ইঞ্চি থেকে কাজ করা। এই টেবিলটির সাইজ হবে ছয় ফিট বাই সাড়ে তিন ফিট, খুব সুন্দর করে ডিজাইন করা হয়েছে এবং ছয়টা চেয়ার থাকতেছে ইনশাল্লাহ। এই টেবিলটা হচ্ছে এটা টেবিলটা জায়গার কারণে আমরা ফুল ছবিটা দেখাতে পারতেছি না ইনশাল্লাহ। টেবিলটা এটা, এবং এটার পায়াগুলো প্রত্যেকটা ছয় ছয় থেকে কাজ করা, খুব সুন্দর করে ডিজাইন করা হয়েছে ইনশাল্লাহ। এবং এই টেবিলটি লিখিত তিরিশ বছর গ্যারান্টি পাবেন, তিরিশ বছরের ভিতরে ঘুণে ধরলে পরিবর্তন করে নিতে পারবেন। এবং এই টেবিলটি চিটাগং সেগুন কাঠের সম্পূর্ণ কাজ করা এবং এই টেবিলটির প্রাইস রাখতেছি মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে ফিক্সড এক লক্ষ পঁচিশ হাজার টাকা রাখবো এবং লিখিত তিরিশ বছর গ্যারান্টি পাবেন, তিরিশ বছরের ভিতরে ঘুণে ধরলে ইনশাল্লাহ পরিবর্তন করে নিতে পারবেন। এবং পায়াগুলো আমি একটু ঝুম করে দেখাই ইনশাল্লাহ, তাহলে বুঝতে পারবেন। এই সাইটও খুব সুন্দর করে ডিজাইন করা হয়েছে এবং চার চার পায়া থেকে কাজ করা, সম্পূর্ণ সলিড চার চার থেকে কাজ করা। রাউন্ড শেপটা খুবই সুন্দরভাবে করা হয়েছে, এটা রাউন্ড শেপটা একদম নিখুঁতভাবে কাজ করা ইনশাল্লাহ। এবং আবারও প্রাইসটা বলে দিই, এটা প্রাইসটা রাখতেছি মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে ফিক্সড এক লক্ষ পঁচিশ হাজার টাকা রাখবো এবং লিখিত তিরিশ বছর গ্যারান্টি পাবেন, তিরিশ বছরের ভিতর ঘুণে ধরলে পরিবর্তন করে নিতে পারবেন। আর আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা বাড্ডা শাহাদাতপুর বাঁশতলা ক্যামব্রিয়ান স্কুল অ্যান্ড কলেজের পিছনে নূরের চালা ভূমি অফিসের সামনে আমাদের শোরুমটি। এবং স্ক্রিনে যে নাম্বারটা আছে ওই নাম্বারে ইনশাল্লাহ অবশ্যই যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টগুলো দেখিয়ে নিতে পারবেন এবং ছবি নিতে পারবেন, ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টগুলো দেখতে পারবেন। এবং যারা আসতে পারবেন না অবশ্যই তাদের আত্মীয় স্বজনকে পাঠাবেন আমাদের শোরুমে, শোরুমে আইসা দেখা বুঝা শুনে ইনশাল্লাহ নিতে পারবেন। এবং লিখিত তিরিশ বছর গ্যারান্টি থাকবে, তিরিশ বছরের ভিতরে ঘুণে ধরলে পরিবর্তন করে নিতে পারবেন। এবং এটা প্রাইসটা রাখতেছি এক লক্ষ তিরিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে ফিক্সড এক লক্ষ পঁচিশ হাজার টাকা রাখবে। এবং গাছের ন্যাচারাল কালার যেটাকে বলা হয় সেই কালারটা হবে ইনশাল্লাহ।